ডায়াবেটিস একটি ভয়ঙ্কর অসুখ। এই রোগকে বশে না রাখলে বিপদে পড়তে পারে হার্ট, চোখ, কিডনি, লিভার সহ একাধিক অঙ্গ। তাই যে কোনো প্রকারেই হোক সুগার কন্ট্রোল করতেই হবে। আর সেই কাজে সাফল্য পেতে চাইলে সবার প্রথমে মিষ্টির থেকে বাড়িয়ে নিতে হবে দূরত্ব। এমনকি খাওয়া চলবে না তেল, মশলা, ঘি সমৃদ্ধ খাবার। তার বদলে ডায়েটে জায়গা করে দিন এই পাঁচটি উপকারী ফলকে, তাতেই উপকার মিলবে হাতে নাতে। ভাবছেন নিশ্চয়ই ঠিক কোন কোন ফল নিয়মিত খেলে সুগার থাকবে কন্ট্রোলে। সেই উত্তর জানতে এই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে থাকুন। আশা করছি তাতেই আপনার সুস্থ থাকার পথ প্রশস্ত হবে। নমস্কার বন্ধুরা, আমি সুভাষ, সবাইকে মাইতি বাংলা চ্যানেলে স্বাগত জানাচ্ছি। নাম্বার ওয়ান, আপেলের শরণাপন্ন হন। আমাদের অতি প্রিয় আপেলের গ্লাইসেমিক ইন্ডেক্স মাত্র বত্রিশ, যেই কারণে এই ফল খেলে সুগার তো বাড়েই না, উল্টে কমে। শুধু তাই নয়, এতে রয়েছে ফাইবারের ভাণ্ডার, যা কিনা গ্লুকোজ লেভেল কমায়। এছাড়া এতে উপস্থিত একাধিক অ্যান্টিঅক্সিডেন্ট মধুমেহ রোগীদের শরীরে প্রদাহ প্রশমিত করে, যার ফলে নানাবিধ জটিল অসুখ কাছে ঘেঁষার সুযোগ পায় না। তাই ডায়াবেটিস রোগীরা আজ থেকে একটা করে আপেল খাওয়া শুরু করে দিন, তাহলেই উপকার পাবেন হাতে নাতে। নাম্বার টু, বেরি জাতীয় ফল খান। সারা পৃথিবীর তাবড় সব পুষ্টিবিজ্ঞানীরা বেরির প্রশংসায় পঞ্চমুখ। তাদের কথায় এই ফলের গ্লাইসেমিক ইন্ডেক্স খুবই কম, যে কারণে এই ফল খেলে সুগার থাকে নিয়ন্ত্রণে। শুধু তাই নয়, এতে মজুদ অ্যান্টিঅক্সিডেন্ট ইনসুলিনের কার্যকারিতাও এক ধাক্কায় অনেকটাই বাড়িয়ে দেয়, যার ফলে কমে সুগার। তাই ডায়াবেটিস রোগীরা চেষ্টা করুন ব্লুবেরি, স্ট্রবেরি, ব্ল্যাকবেরির মতো ফলগুলিকে ডায়েটে জায়গা করে দেওয়ার, আর তাতেই উপকার পাবেন। নাম্বার থ্রি, কিউই ফল খান। এই বিদেশি ফল সম্পর্কে চিকিৎসা বিজ্ঞানীরা খুবই উৎসাহী। তাঁদের কথায় এর জিআই ভ্যালু মাত্র পঞ্চাশ এবং গ্লাইসেমিক লোড সাত দশমিক সাত, যার ফলে কিউই খেলে সুগার থাকে নিয়ন্ত্রণে। এছাড়াও এতে পর্যাপ্ত পরিমাণে ফাইবার আছে, আর এই উপাদান ডায়াবেটিস নিয়ন্ত্রণে সিদ্ধহস্ত। এর পাশাপাশি এতে মজুদ ভিটামিন সি এর গুণে একাধিক রোগের থেকেও দূরে থাকা যায়। তাই মধুমেহ রোগীদের নিয়মিত এই ফল খাওয়ার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। নাম্বার ফোর, লেবুর জুড়ি নেই। আমাদের পরিচিত সব লেবু হলো ভিটামিন ও খনিজের ভাণ্ডার, যেই কারণে এই ফল খেলে দেহে পুষ্টির ঘাটতি অনেকটাই মিটিয়ে ফেলা সম্ভব। শুধু তাই নয়, এতে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্টের গুণে বাড়ে ইনসুলিন সেন্সিটিভিটি, যার ফলে কিছুটা হলেও কমে সুগার। তাই আজ থেকেই ডায়েটে কমলা লেবু, বাতাবি লেবু, শরবতি লেবুর মতো ফলগুলিকে জায়গা করে দিন, তাতেই উপকার পাবেন। নাম্বার ফাইভ, অ্যাভোকাডোই হলো মহাঔষধি। ডায়াবেটিস রোগীর শরীরের হাল ফেরাতে নিয়মিত অ্যাভোকাডো খেতেই হবে, কারণ এই ফলের গ্লাইসেমিক ইন্ডেক্স খুবই কম। এমনকি এতে পর্যাপ্ত পরিমাণে ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যেই কারণে অ্যাভোকাডো খেলে নিয়ন্ত্রণে থাকে সুগার।
সেই সঙ্গে আরও একাধিক উপকার মেলে। তাই আজ থেকে এই ফলের সঙ্গে বন্ধুত্ব পাতিয়ে নিন এবং আপনার ডায়েটে নিয়মিত এই ফলকে জায়গা করে দিন। তাই বলছি বন্ধুরা, রোজকার ডায়েটে এই পাঁচটি ফল যোগ করুন এবং ডায়াবেটিসের মতো দুরারোগ্য ব্যাধির হাত থেকে নিজেকে রক্ষা করুন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করুন। এই রকম হেলথ রিলেটেড ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশানটি অন করে রাখুন, যাতে করে মাইতি বাংলা চ্যানেলের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।